সারা দেশে পিএম কুসুম একটি গুরুত্বপূর্ণ স্কিম। এই পিএম কুসুম স্কিমে ত্রিপুরা প্রথম স্থানে রয়েছে এবং এই স্কিমের মাধ্যমে দু হাজার একশো ষোলো জন কৃষকদের এই পিএম কুসুম স্কিমের মাধ্যমে কৃষি কাজে জলসেচের ব্যবস্থা করা হয়েছে। বক্তা বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। সেই সাথে তিনি বলেন, রাজ্য সরকারের লক্ষ্য দু হাজার ত্রিশ সালের মধ্যে সৌরশক্তির মাধ্যমে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের।
আমবাসা সফর করলেন বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এদিন মন্ত্রী প্রথমেই যান আমবাসা ব্লকের অন্তর্গত কমলাছড়া এলাকায়। সাথে ছিলেন আমবাসা সমষ্টি উন্নয়ন আধিকারিক মুনমুন দেববর্মা, ডিসিএম কৃতিকা সাহা সহ অন্যান্যরা। সেখানে গিয়ে মন্ত্রী সৌরশক্তি চালিত কৃষিকাজে ব্যবহৃত জলীয় উৎস পরিদর্শন করেন এবং কৃষকদের সঙ্গে কথা বলেন। খোঁজখবর নেন সৌরচালিত জলীয় উৎস দিয়ে কৃষিকাজ করতে গিয়ে কোনো অসুবিধা হচ্ছে কিনা। পরপর দুটি উৎসস্থল পরিদর্শন করেন মন্ত্রী। পাশাপাশি মন্ত্রী রতনলাল নাথ কৃষকদের ফসলের জমি পরিদর্শন করেন। এদিন বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী বলেন, সারা দেশে পিএম কুসুম একটি গুরুত্বপূর্ণ স্কিম। এই পিএম কুসুম স্কিমে ত্রিপুরা প্রথম স্থানে রয়েছে এবং এই স্কিমের মাধ্যমে দু হাজার একশো ছয় জন কৃষকদের এপিএম কুসুম স্কিমের মাধ্যমে কৃষিকাজে জল সেচের ব্যবস্থা করা হয়েছে।
সূর্য কিরণে যে বিদ্যুৎটা উৎপাদিত হয়, এই সোলারের মাধ্যমে আমরা কৃষকদের কিভাবে জল সরবরাহ করতে পারি ইরিগেশনে, সেটার উপর আমরা গুরুত্ব দিচ্ছি। এবং সারা দেশের মধ্যে পিএম কুসুম একটা গুরুত্বপূর্ণ স্কিম কেন্দ্রীয় সরকার দিয়েছে এবং এতে ত্রিপুরা নাম্বার ওয়ানে আছে। কারণ এটা করে আমরা নিজেরা খুশি, কারণ কৃষকদেরকে এরই মধ্যে অল্প সময়ের মধ্যে আমরা গত সাড়ে ছ গত ছয় বছরে আমরা দুই হাজার একশো ষোলোটা পরিবারকে এই পিএম কুসুম স্কিমে জলের ব্যবস্থা করেছে শুধু কৃষিকাজের জন্য। উনি দিচ্ছেন পনেরো হাজার টাকা, আর আমরা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার মিলে আমরা বহন করছি দুই লক্ষ টাকা। এই টোটাল স্কিমের এই হলো ব্যাপার। এবং পঁচিশ বছর পর্যন্ত ওনারা জলের চিন্তা করতে হবে।
তিনি এও বলেন, সোলার প্লান্ট বসালে বিদ্যুৎ যেমন সাশ্রয় হবে, তেমনি অর্থনৈতিকভাবেও সাশ্রয় করা সম্ভব হবে। তাছাড়া এই প্রকল্প চালু হলে পঁচিশ বছর পর্যন্ত কৃষকদের জলের কোনো চিন্তা করতে হবে না। তাই আরও তিন সহস্রাধিক কৃষককে এই প্রকল্পের আওতায় আনার চেষ্টা করছে রাজ্য সরকার। যথাক্রমে কৃষিমন্ত্রী বলেন, Tripura renewable energy development authority বা ট্রেডা একদিকে যেমন কৃষকদের বিদ্যুৎ ছাড়া সৌরশক্তির মাধ্যমে কৃষি কাজে জলের ব্যবস্থা করছে, ঠিক তেমনি কৃষিক্ষেত্র ছাড়াও অন্যান্য ক্ষেত্রেও তাদের পরিষেবা সম্প্রসারিত করছে।
আমাদের যদিও ইরিগেশনের জন্য ওয়াটার রিসোর্স একটা দপ্তর আছে, কিন্তু আমরা ওটার জন্য বসে নাই। আমাদের বিদ্যুৎ দপ্তর নয়, টেডা একটা আলাদা অর্গানাইজেশন, তো সংস্থা, এটা এই সংস্থার মাধ্যমে আমরা কাজ করছি। এবং আমরা শুধুমাত্র টেডা কী কী কাজ করছে, যেমন এটা করছে পিএম কুসুম, আবার করছে কোনো জায়গায় কারেন্ট নেই, আমরা বিনা পয়সা কারেন্ট দিচ্ছি মাইক্রোগ্রিড করে দিয়ে, আলাদা তার দিয়ে ওই মাইক্রোগ্রিড জায়গাতে কারেন্ট উৎপাদন করে ওখানে দিয়ে দিচ্ছি। যেমন অনেক টিএসআর ক্যাম্প আমাদের মাইক্রোগ্রিডের মাধ্যমে। আবার আরেকটা আছে পানীয় জল, এটা পানীয় জল নয়, আরেকটা পানীয় জল আছে যেটা আমরা এর মধ্যে শুরু করছি, এটা খুব গুরুত্বপূর্ণ। অনেক বিশেষ করে রিয়াং ট্রাইবেল অধ্যুষিত অঞ্চলে আট দশটা বাড়ি, তিরিশটা বাড়ি, সেখানে জলের সুবিধা নেই। আমরা সেখানে পিওর ড্রিঙ্কিং ওয়াটার অর্থাৎ পরিশুদ্ধ পানীয় জলের জন্য আমরা ট্রেডার মাধ্যমে সেটা করছি।
বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী শ্রীনাথ তথ্য দিয়ে জানান, বলেন পিএম কুসুম প্রকল্পে উত্তর ত্রিপুরা জেলায় একশো একুশ, ঊনকোটিতে একশো ষোলো, পশ্চিম ত্রিপুরায় তিনশো বাহাত্তর, সিপাহীজলায় চারশো ত্রিশ, খোয়াইয়ে তিনশো কুড়ি, গোমতীতে একশো আটানব্বই এবং ধলাই জেলায় দুশো পঁয়ষট্টিটি প্রকল্প চালু রয়েছে। সেই সাথে তিনি এও জানান, রাজ্য সরকারের লক্ষ্য দু হাজার ত্রিশ সালের মধ্যে সৌরশক্তির মাধ্যমে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের। Bureau report, news Vanguard.